যদি নিশোকে নিয়ে থাকে সাকিব ভাই রাং বুঝে শুনে তারপর আমরা যদি বদনাম করি, নেগেটিভ ছড়াই, তাণ্ডবের বিপক্ষে দিন শেষে কোটি টাকা হবে সাকিবের ক্ষতি হবে, সাকিব হবে না, এ ব্যাপারে তখন ভাবি আপনার মতামত জানতে বুঝলাম না, জানতে চাই। আচ্ছা, এ বিষয়ে আমাদের কোনো রকমের নেগেটিভ পজিটিভ কোনো আলোচনা নেই, আহ কোনো আলোচনা নেই। যদি আহ মিস্টার সোকল্ড হিরোকে সেখানে নেয় তাহলে সে মুভির ব্যাপারে আমরা একদম নিশ্চিত চুপ হয়ে যাব, আমি চুপ হয়ে যাব, এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, আমি ব্যক্তিগতভাবে চুপ হয়ে যাব, সে মুভিও আমি দেখবো না। তবে শুভকামনা থাকবে, মেগাস্টার শাকিব খান কথাও ব্যর্থ হন না, সফল হবেন ইনশাল্লাহ, শুভকামনা থাকবে। তবে মেগাস্টার শাকিব খান ভক্তদের দিকে আহ বিষয়টা ক্লিয়ার করে এবং রাফি সাহেবকেও বিষয়গুলো ক্লিয়ার করি, আমার মনে হয় সে বিষয়টা জানা দরকার। নিজের পায়ে যদি নিজে কোড়াল মারে তাহলে আমাদের কিছু করার নেই। শাকিব খান এরকম আত্মঘাতিক সিদ্ধান্ত নেওয়াটা পুরাই বোকামি। একদম জিয়া ভাই, আমরা খুব আহত হচ্ছি এই খবরটি জানার জন্য। অনেকেই যে একজন বলে গেলেন যে আপকামিং মুভি নিয়ে যারা ভিউ বাণিজ্য করছেন তাদের পক্ষ থেকে বানানো হচ্ছে। আমি বললাম তুফান ভাই হিসেবে থাকলে আমি ছবি দেখবো না, হান্ড্রেড এক হাজার পার্সেন্ট মানে শোনা যায়। Okay, thank you. একই ঘরে বারবার কাজ করা ঠিক না, শাকিব খানের উচিত এই সিনেমা করে তাদের কাছ থেকে দূরে থাকা, অন্য ঘরে কাজ করা উচিত। হৃদয় ভাইকে দিয়ে উম সিনেমা বানানো উচিত। রাফি একটা ধান্দাবাজ আমার মনে হয়। মামুনকে আজীবন বয়কট করলাম, অন্তর আত্মা ফ্লপ। <laughs> মামুন তো বয়কট হয়ে গেছে যেদিন সাকিবিয়ানদের সে বিয়াদব বলেছে। মামুনের জন্য সবচেয়ে আমাদের টিমটা বেশি কষ্ট করেছিলাম, আমরা কাজ করেছি, সে মামুনকে সবার আগে আমরাই বয়কট করেছি। সেও এই বরবাদ আটকানোর ষড়যন্ত্রে লিপ্ত ছিল এবং একটি টিম এখনো সক্রিয় যারা সিম্প্যাথি নেওয়ার চেষ্টা করতেছে, সুমি আপা মেহেদি ভাইকে দিয়ে ফ্লপ করছে, প্রেসমিট করছে, তারাই কিন্তু বরবাদকে আটকানোর প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। স্টার সিনেপ্লেক্সের শো কমানোর পিছনে তাদের হাত আছে, এটা আমি স্পষ্ট বলতেছি। তাতে যদি আমার নামে কেউ মামলা করে করতে পারে বা কেউ আমাকে হ্যারাসমেন্ট করতে পারে করতে পারে, এটা স্পষ্ট দিনের আলোর মতো সত্য যে ওই একটি সিনেমার টিম, একজন প্রযোজক যিনি মেগাস্টার শাকিব খানকে তেল মারেন, সে প্রযোজকের চেষ্টা করছে বরবাদকে আটকানোর জন্য, বরবাদের ঝড় যেন থেমে যায়, নানানভাবে নেগেটিভ চিন্তা ভাবনা পুশ করার প্রচেষ্টা করছেন। সেটাই তুফান ভাই কি বলবো, আমার এক বন্ধু বরবাদ ছবিটা দেখছে, আমি পাঠাইছি, ওরা গেছে সাত আট জন, এখন আমাকে আবার ফোন দিয়ে বলতেছে বন্ধু আবার জামু। আমি আশ্চর্য কথা শুনে তাই না, সে এখন দ্বিতীয়বার দেখে। হ্যাঁ ইসুফ ভাই, আমি একটা ছবি একবার দ্বিতীয়বার দেখি, প্রিয়তমা আমি দেখছি কয়েকবার, আহ সেটা অল্প অল্প করে, দুইবার ফুললি দেখছি, কিন্তু বরবাদ মুভি তিনবার দেখে ফেলছি আমি। একবার আহ মধুমিতা দেখলাম, আর একবার সিনে শনি স্কোয়ারে দেখলাম, আর একবার দেখলাম আমাদের সাভার সেনা অডিটোরিয়ামে। তো এরপরও আমার মনে হচ্ছে যে আগামীকালকে আমি মুভিটা আবার একবার দেখে ফেলবো, এরকম মনে হচ্ছে।
একদম স্বপ্নের দুনিয়া ঠিক বলেছেন, ফাউল লোক একটা। তুফান ভাই, এখন পর্যন্ত আমরা উনি আছে, তাহলে এটা নিয়ে কেন আমরা কথা বলতেছি, কেন এত মাথা না? অনেক ভিডিও হয়েছে জাকির, উনি আছেন, অনেক ভিডিও তৈরি হয়েছে, কেউ একদম সোর্স হান্ড্রেড পার্সেন্ট দিয়ে বলছেন এবং শুনছি আমরা কান ঘোষা, সেটা যদি হয়ে থাকে এই জন্যই আগাম বার্তা, এটা সতর্ক বার্তা। আহ আরমান হুসাইন, তুফান ভাই ঠিক বলছেন, thank you very much. আপনি বাস্তব কথা বলেন, এই জন্য ভালো লাগে। হ্যাঁ রুবেল, আমি বাস্তব কথা বলি, এজন্য সবার আপন হতে পারি না। বেশিরভাগ মানুষ সুবিধাবাদীরা আমার দিকে আঙুল তুলে রাখে, নানান রকমের ষড়যন্ত্র তৈরি করার চেষ্টা করে। যেমন বরবাদ মুভির প্রমোশন নিয়ে একদল এক শ্রেণীর প্রোপাগান্ডা ছড়ানোর প্রচেষ্টা করছিল, তবে তারা কোন রকমের প্রমাণ দলিল পায়নি বিধায় কিন্তু তারা পারেনি, ব্যর্থ হয়েছে। তো আমি চাই তাদের শুভ বুদ্ধির উদয় হোক, তারা ভুল করে যে জলজ্যান্ত যারা জীবনের সর্বোচ্চ দিয়ে মেগাস্টার শাকিব খানকে ভালোবেসে তার ভালো কামনা করে নিজের আহ পেশা দায়িত্ব থেকে নিজের ঘর সংসারকে বাদ দিয়েও মেগাস্টার শাকিব খানকে আহ সাপোর্ট করে যায়, তাদেরকে তারা সে পথ থেকে সরিয়ে দেওয়ার প্রচেষ্টা করে এক শ্রেণীর সুবিধাবাদী। এই সুবিধাবাদীদেরকে চিনে রাখবেন এবং আপনারা যাচাই করবেন কে ভালো, কে মন্দ, কে সঠিক, কে দুর্দিনে আহ রাজপথে বুক পেতে নেমে তাদেরকে। আমি আজকে এখানে ধন্যবাদ জানাই যারা আমাদের সেন্সর বোর্ডের আন্দোলনে ছিলেন, থার্টি ফাইভ সাকিবিয়ান, পঁয়ত্রিশ জন সাকিবিয়ান, তারা সবাই এক একজন বীর দর্পে সেখানে আন্দোলন করেছেন। সকল সমস্যার সম্মুখীন হওয়ার পরও তাদেরকে স্যালুট জানাই। আজকে তাদেরকে আমি খুব গভীরভাবে শ্রদ্ধার সাথে স্মরণ করছি, তাদের জন্য শুভকামনা করছি আমার পক্ষ থেকে। তখন ভাই একটা কথা জানতে চাই, সাকিব ভাই এবং বরবাদ টিম কখন মুভিটা দেখবে আপনি তো জানেন, আহ আমাদেরকে একটু জানান ভাই প্লিজ। না, এই বিষয়ে আমি নিজেও জানি না জাকির, আহ জানার মতো আমার ইয়েও নেই। সাউন্ড কলটি কেটে গেছে, সাউন্ড এসেছে, ভালো আছি, কল দিও আবার। আহ আমার ঈদ শুরু হইলো বরবাদ দিয়ে, ঈদের দিন ফার্স্ট শো ভৈরব দর্শন সিনেমা হলে। ও মাই গড, আমরাও তো ফার্স্ট শো দেখেছি ঈদের, না সেকেন্ড শো দেখেছি আমরা, ফার্স্ট শোতে আমরা নানান রকমের কাজ করছিলাম। বাংলাদেশের মেগাস্টার পরিচালক একজন হৃদয় ভাই, জীবন ভাই কেউ কল্পনা করেনি বাংলা সিনেমা একশো কোটি টাকার ক্লাবে যাবে। একদম হৃদয় ভাইকে স্যালুট। কে কি বললো তাতে কিছু যায় আসে না, ভালোবাসার একটা প্রিয় তুফান ভাই, thank you thank you. এরকম দশজন ভাই আমার থাকলে আমার এটাই যথেষ্ট, আমার হাজার হাজার ভাই লাগবে না। আমি বলে দিই আমার ভিডিওতে, আমার ভিডিওটি বানাই আমি একশো জন সাকিবিয়ানের জন্য, আর একশো জন সাকিবিয়ান দেখলে আমি হ্যাপি, আমার বেশি ভিউ লাগবে না, একশো জন দেখলেই হবে। হম শাওন তোমার খবর কি? তুমি তো ধামাকা দিয়ে যাচ্ছ একটা পর একটা, দেখতেছি ফাটাফাটি খবর। এই তো আলহামদুলিল্লাহ। আচ্ছা, ইউনিভার্স সম্পর্কে কার ধারণা আছে? রায়হান রাফি সাহেব যে ইউনিভার্স শুরু করতে যাচ্ছেন, সেই ইউনিভার্স সম্পর্কে কার কি ধারণা আছে? একটু দু একটা কমেন্ট প্রত্যাশা করছি আমি আপনাদের কাছে। ইউনিভার্স কার কি ধারণা আছে ইউনিভার্স সম্পর্কে একটু আমাকে জানাবেন।
প্রিন্স সজীব খান ভাই বলছেন তাণ্ডবের শুটিং দেখলাম, বাহ গড, তা আপনি তো সৌভাগ্যবান। আমার খুব ইচ্ছে ছিল আন্দোলনে যোগ দেওয়ার, কিন্তু আমার ছেলে অসুস্থ থাকে ঢাকা মেডিকেল, সেটা তো আপনি বলছিলেন যে ভাই, এখনো কি অসুস্থ নাকি নাকি বাসায় ফিরছেন? Borbaad cineplex ninety five show দিলেও দর্শক খরা কখনোই হবে না, কিন্তু নাটকের সিনেমা অল্প ব্যবসা করার জন্য হলেও তারা ষড়যন্ত্র করে সিনেপ্লেক্স শো দিয়ে রাখছে। তারা জানে বরবাদ শো কম দিলে দূর থেকে আসা লোক টিকিট না পেলে বাধ্য হয়ে নাটকের সিনেমা দেখবে। অ্যাবসলিউটলি রাইট, জনগণের সরকার আইডির স্বত্বাধিকারী, স্যালুট আপনাকে, একদম রিয়েল কথাটি বলছেন। চাই বরবাদের টিকিট, ধরাই দেয় অন্য কিছু টিকিট। সিনেপ্লেক্সেরও হাত আছে এই ষড়যন্ত্রকারীদের সঙ্গে। আহ শুনলাম এফডিসি তে নাকি তাণ্ডব শুটিং হবে, যেহেতু একটি ইউনিভার্স মুভি হতে যাচ্ছে, তো এফডিসি তো সিন সিনারি থাকবেই, ইনডোর আউটডোর তো থাকবেই। আহ আরমান হুসেন ভাই, পার্সোনালি আমার তুফান ভাইকে ভালো লাগে, thank you very much. এই ভালো লাগায় আমি ধন্য, কৃতজ্ঞ আপনাদের প্রতি, অনেক অনেক ভালোবাসা ভাইয়া। দুই হাজার ছয় সাল থেকে শাকিব খান নেশায় আক্রান্ত, এই চলছে ভাই, কে কি বললো দেখা দরকার নেই। এই চলার পথে সোশ্যাল মিডিয়ায় অনেক বন্ধু বান্ধব দেখলাম, সহযোদ্ধা দেখলাম, অনেক হিসেব নিকেশ মিললো মিললো না, অনেক কষ্ট পেলাম, ভালোবাসাও পেলাম, তাতে কিছু যায় আসে না। লক্ষ্য একটা, মেগাস্টার শাকিব খানকে বাংলার সিনেমা সহ বিশ্বের সর্বোচ্চ স্থানে দেখতে চাই। আলহামদুলিল্লাহ ভাই, এখন সুস্থ আছে, এখন বাড়িতে আলহামদুলিল্লাহ। অনেক অনেক দোয়া রইলো আমাদের ভাতিজার জন্য, অনেক অনেক ভালোবাসা। দ্রুত বাবা মার কোলে হাসি ফুটুক, সবার সন্তানরা সুখে থাক, শান্তিতে থাক, এই কামনায়। নিশু মাঝে মাঝে সাংবাদিক হয়ে যায় সিনেমা হলে, তাই নাকি? কলি মল্লিক তাণ্ডব সিনেমা অভিনয় করবে, আচ্ছা করুক, সেটা আমাদের কিছু যায় আসে না। রাফির সাথে দেখা হলে বলবেন হিসু থাকলে ছবি সাকিব ভক্ত দেখবে না। না, সব সাকিব ভক্তরা দেখবে না, এটা বল কিভাবে বলবেন রুবেল ভাই? অনেক সাকিব ভক্তরা ইতিমধ্যে তেলবাজি শুরু করে দিয়েছে। তাণ্ডব মুভির শুধু সূত্রপাত জন্ম হয়েছে, যেখানে আমাদের বরবাদের ঝড়ই শেষ হয়নি। বরবাদ নিয়ে আলোচনা হবে, বরবাদ নিয়ে কন্টেন্ট তৈরি করা হবে, বরবাদের পজিটিভ রিভিউ গুলোকে তুলে ধরতে বিশ্ববাসীর কাছে, সেটা না করে তারা এখনই রাফি বন্দনা শুরু করে দিয়েছে। তাদেরকে কি দিয়ে থামাবেন আপনি? দর্শক এখন বরবাদের মতন মুভি দেখতে চাই। ইয়েস, বরবাদ একটি ওয়ার্ল্ড ওয়াইড মুভি হয়েছে। আমার জীবনে আমার জীবনে আমি বাংলা, হিন্দি, তেলেগু, বলিউড, হলিউড মিলায় বিভিন্ন ভাষার মনে হয় হাজারের উপর মুভি দেখেছি। সবচেয়ে আমার জীবনে ভালো লাগা মুভি হলো তা বরবাদ। বরবাদের মতো আর কোনো মুভি আমার জীবনে এতটা শিহরণ জাগাতে পারেনি। ইয়েস, আরিয়ান মির্জা, আদিব মির্জার বাপ বেটার যে কেমিস্ট্রি, সন্তানের জন্য বাপের যে ত্যাগ, আত্মত্যাগ, এই ইতিহাস কয়জন পারবে পর্দায় হাজির করতে? ওহ মাই গড।
তুফান ভাই, সাকিব ভাই এবং বরবাদ টিম মুভিটা কবে দেখবে আপনি তো জানেন, আমাদেরকে বলেন একটু প্লিজ। জাকির হোসেন ভাই, এ বিষয়ে আমি কিছুই জানি না ভাই, আমরা তো এত বড় না, এত ধারের কাছেও আমরা না। ডিরেক্টরের সঙ্গেও যদিও হাই হ্যালো হয় বা কাছাকাছি গেলে কথাবার্তা হয়, কিন্তু এত ভিতরের গল্প জানার অধিকার আমাদের নেই। তারা যদি জানাবে অবশ্যই কবে দেখবে তারা তো বলবে সোশ্যাল মিডিয়াতে, রিয়েল এনার্জি প্রোডাকশন পেজে, সেখান থেকে খবরটা পেয়ে যাবো আমরা সবাই। তো সবার আগে আমি জানাই দিব খবরটা পেলে। জাকির ভাই ধন্যবাদ। তুফান ভাই, আমি অনেক কিছু সহজে বুঝতে পারি, কিন্তু কথা কি আমার লিখে মনের কথা প্রকাশ করা যায় না। লিখে আর কতটুকু প্রকাশ করা যায় ভাই, মনে তো অনেক কিছু আছে, লেখা যায় না তো। তামিল তেলেগু নিতে চাই, বরবাদ ডাবিং করবে যারা বাহুবলী বানিয়েছিল। ও মাই গড, এটা তো এক্সিলেন্ট হবে, এক্সিলেন্ট হবে। যদি যে ভাষায় সবচেয়ে আমার মনে হয় এটা বরবাদ মুভিটা উর্দু ভাষায় হোক, হিন্দি ভাষায় হোক, ইংলিশ ভাষায় হোক, তেলেগু ভাষায় হোক, যে ভাষায় ডাবিং করুক না কেন সে ভাষায় মানাবে, মনে হবে সেটা রিয়েল প্রোডাকশন মুভি। বরবাদ সবার মুখোমুখি চলে গেছে, ইন্ডাস্ট্রি হিট লোডিং। এই সবাই হিট লোডিং না, blockbuster loading, blockbuster loading. Hit তো হয়ে গেছে, এক সপ্তাহে সুপার হিট হয়েছে, এখন তো ব্লকবাস্টার লোডিং। তাই বিধায় এখনো ষড়যন্ত্র অব্যাহত। সিনেপ্লেক্সে এখন আগামী কালকে যদি পঞ্চাশটা ষাটটাও শো দিত, তারপরও টিকিট পাইতো না মানুষ। টিকিট নাই, শুক্রবার শনিবারে টিকিট নাই, সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্সে কোনো টিকিট নাই। সিঙ্গেল স্ক্রিনের কথা তো বলি না আমরা, সিঙ্গেল স্ক্রিনে তো ঝড় চলছে রীতিমতো। ছায়াবাণী ময়মনসিংহের, মধুমিতা ঢাকায়। এবং আরেকটি খবর হলো যে বাংলাদেশের সবচেয়ে বড় বৃহত্তর স্বনামধন্য সিনেমা হল মুনিহার, যশোর মুনিহারের সিনেমা হল, তারা ঈদের দিন থেকে দাগি চালাচ্ছিল, দাগি ওয়াশ করে দিয়ে বরবাদ মুভি নিতে বাধ্য হয়েছে গতকালকে। কেমন লাগছে? মুনিহার কর্তৃপক্ষ আফসোস করছেন যে ঈদের দিন যদি আমি বরবাদ লাগাতাম তাহলে আমাকে এতটা লস খাইতে হইতো না। বুঝতে পারছেন? কথা বলতে চাই না, যেটা বাংলা মুভির ক্ষতি হয়। অনেকে সুশীলরা মুখে আমাদের লাগাম লাগাই দেয় যে ভাই আপনারা সাকিবিয়ানরা শুধু বরবাদ বরবাদ করেন, বাংলাদেশে যে আরো বাংলা মুভিগুলো রিলিজ হয়েছে সেগুলোর কথা বলেন না, আপনারা তো ক্ষতি করতেছেন অন্যান্য মুভিদের, ক্ষতি কি এমনি হয় নাকি? আপনারা বরবাদকে সহ্য করতে পারেন না বিধায় আমরা আপনাদের মুভি নিয়ে কথা বলি না মিয়া। অভিমানী সবুজ ভাই লিখছেন, হিসু যদি তাণ্ডব সিনেমায় রাখে তাহলে তাণ্ডব সিনেমা বয়কট। আমি হিসুকে বয়কট করছি, কোনো সিনেমাকে বয়কটের কথা বলছি না। আমরা সিনেমা বয়কট করবো কেন? মেগাস্টার শাকিব খানের স্বপ্নে আমরা উদ্ভাসিত হব। আপনি দেখেন সালমান খানের মুভি যারা দেখেছেন সিকেন্দার, তারা বলে বরবাদের কাছে কিছু না। আরে ভাই সেটাই তো, এটা বাংলা ভাষার বাঙালি হিরো দেখেই মানুষের কাছে নানান রকমের অঙ্ক এখনো মিলে না, কিন্তু যারা বুঝে, একটা সাক্ষাৎকার দেখলাম সিনেপ্লেক্স, এক ভদ্রলোক হাই প্রোফাইলের, তিনি বলছেন এতদিন শুধু শুনেছি সোশ্যাল মিডিয়াতে যে শাকিব খানের সিনেমা রিক্সাওয়ালারাই দেখে, কিন্তু আজকে তো আমি নিজেও রিক্সাওয়ালা হয়ে গেলাম, মুভিটা দেখে তো আমার ভাষা নেই, কিভাবে বিশ্লেষণ করব। শাকিব খান দ্বারা এমন একটা মুভি মেকিং হয়েছে যেটা ভাষায় বিশ্লেষণ করতে পারতেছে না high profile, high high educated, well educated person ব্যক্তিরাও বিশ্লেষণের ভাষা খুঁজে পায় না। মানে বরবাদ মুভিটা কি মেকিং হয়েছে, ক্যামেরা অ্যাঙ্গেল থেকে শুরু করে চিত্রায়ন, বিজি থেকে শুরু করে একেবারে sound grading, colour grading, every everything is good. একেবারে মুভির কোনো অংশে এক সেকেন্ডে কোনো কমতি নেই, কোনো অংশে কোনো কমতি নেই। প্রতিটি কাস্টিং এ, প্রতিটি চরিত্রের মধ্যে তাদের নিজস্ব ভাবনাগুলো ফুটে উঠেছে মুভির মধ্যে। চাপাবাজের দিন শেষ, বরবাদের বাংলাদেশ। বরবাদ রেস চলবে তিন মাস, আগামী তিন মাস দেশ এবং দেশের বাইরে। দেশের বাইরে বরবাদ রিলিজ পাওয়ার সঙ্গে সঙ্গে কি পরিমাণ যে পজিটিভ ক্রাউড হবে এটা আপনারা ভাবতেই পারছেন না। এখন তো দেশের মানুষ এনজয় করতেছে, কিন্তু বিদেশের মাটিতে এরকম মুভি যাওয়ার পরে কি পরিমাণ যে ক্রাউড হবে এটা ভাবতেই পারতেছেন না আপনারা। শাকিব খান মানে আগুন। ইয়েস মোহাম্মদ আলী ভাই, কার কাছে কেমন লেগেছে জানি না, আমার কাছে বরবাদ ছবি অনেক ভালো লেগেছে। আর কি বলেন সুইটিয়া আপু, খালি ভালো লাগা বিষয় না, দুর্দান্ত ভালো লেগেছে। শাকিব খান বলেছিল একদিন আমাদের মুভি একশো পার্সেন্ট একশো কোটি টাকা ক্লাবে যাবে, খান সাহেব আশা পূরণ হোক। সেই স্বপ্নে তো উদ্ভাসিত হচ্ছি আমরা। হ্যাঁ শাওন, কি অবস্থা তোমার?
হ্যালো, এই তো ভাই আছি, ভালোই আছি।
দুরা দুরা সিলেটের কি খবর বলো, সিলেটের খবর দাও।
সিলেটের তো ভালোই খবর যাচ্ছে গেল, গ্রেন সিলেট, তারপরে এ, নন্দিতা ভালো চলছে, কিন্তু একটু এই, কম চলছে গেল হচ্ছে গেল বিজিবি, বিজিবি হলে
সিনেপ্লেক্স কেমন চলতেছে?
অনেক ভালো, হাউসফুল এখন পর্যন্ত যাচ্ছে হাউসফুল। আমি তো এখানে আসলাম দুদিন।
হম, দেখলাম তো তোমার ভিডিও। হ্যাঁ মোহাম্মদ আলী ভাই, কি অবস্থা, কোথা থেকে?
হ্যাঁ।
সত্যি বলছি ভাইয়া, সুইট রিয়া, সত্যি না, আমি তো তিনবার মুভিটা দেখেছি, আমার আবার কালকে দেখতে হবে, নাহলে আমি থাকতে পারবো না।
কি অবস্থা তুফান ভাই?
সুমি আপা বলছে কোরবানি ঈদ পরেও চলবে বরবাদ। সুমি আপা সহজ সরল মানুষ, পলিটিক্সের শিকার হচ্ছেন বারবার। বিদায় সুমি আপাকে সতর্ক হতে হবে আরো।
নাই, আমার তো তো নাই। ও ভাই হ্যালো,
হুম,
সবকিছু কিন্তু বরবাদটা ভালো যাচ্ছে, আমাদের সিলেটে অনেক ভালো যাচ্ছে, অনেক হাউসফুল যাচ্ছে সবগুলাতে, তো অনেক ভালো।
বরবাদ ঝড় থামবে না, আগামী দুই এক মাসে থামবে না। বরবাদ এমন হাই প্রোফাইল একটা মুভি, যেটা ইন্টারন্যাশনাল মানের মুভি, যেটা বলিউড হলিউড কে টাক্কা দেওয়ার মতো একটা মুভি।
না,
এটা যদি নানান ভাষায় ডাবিং করা হয়,
হ্যাঁ অবশ্যই, এটা আমি তো দেখছি, আমি দেখছি চা- আমি দেখছি আমি দেখছি চারবার দেখছি ভাই।
স্টার সিনেপ্লেক্স ছাগি প্রযোজনা প্রতিষ্ঠানের সাথে ষড়যন্ত্রে লিপ্ত, এটা পরিষ্কার।
আমি একদিন।
অন্য সময় সপ্তাহের টপ ছবি কোনটি প্রকাশ করতে এবার কিন্তু তা করে নাই। রাইট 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 রাইট, সপ্তাহের টপ ছবি তারা ক্লিয়ার দিতে পারে নাই।
আচ্ছা যাই হোক, তুফান ভাই,
এই তো বিজয়, কই তুমি?
ও তুফান ভাই, তুফান ভাই,
হ্যাঁ
হ্যাঁ আমার ফেসবুকেও ফলোয়ার বাড়ছে, এমনকি ভিডিওগুলোও পৌরি কাঁপাচ্ছে বরবাদের, তেরো হাজার ফলোয়ার হয়ে গেছে।
বাহ, বিশাল ব্যাপার সেবার।
আজকে মনে হয়, আজকে মনে হয় আরো এক হাজার হয়ে যাবে, কারণ আজকে একটা ভিডিওতে এক মিলিয়ন ভিউ হয়েছে।
বাহ বাহ, শর্ট ভিডিও,
গ- হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
welcome welcome, শুভকামনা।
হ্যাঁ, দোয়া করো যাতে আরো দূরে দিয়ে যেতে পারি সবার ভালোবাসায়। আর সাকিবিয়ান যেভাবে ভালোবাসাটা দিচ্ছে, গ্রহণ করছে আমাকে, সেটাই আমি মুগ্ধ। এটা আমার ক্রেডিট নয়, এটা আমার প্রত্যেকটা সাকিবিয়ান ভাই বোনদের ক্রেডিট।